বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। বগিহরণ মন্ত্র, বগিহরণ করা অথবা কোনো তান্ত্রিক, কোনো জালিম তান্ত্রিকের বিদ্যা হরণ করা মন্ত্র, স্বয়ং সিদ্ধি মন্ত্র, এটা আমার পরীক্ষিত। আজকে এই কারণে দিচ্ছি, আসলে মানুষ কখন মানুষের প্রতি ক্ষিপ্ত হয়, যখন মানুষের কুল সব কিছু নষ্ট হয়ে যায়। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ নিয়মটা শুনবেন, নিয়ম শুনে এই কাজ করবেন। যেই বেইমানতি বা মোনাফিকি করবে যে কোনো তান্ত্রিক, তার বিদ্যা হরণ করে নিতে পারবেন। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এখন বর্তমানে মানুষের জীবনে এমন এমন ঘটনা ঘটে যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আজকের বিদ্যাটা আসলে অনেক তান্ত্রিকেরই খুব খারাপ লাগবে, অনেক তান্ত্রিক শুনে আসলে তাদের চোখ কপালে উঠে যাবে। তাই আপনাদের যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যারা আমার সাবস্ক্রাইব আছেন, যারা আমার ভিউয়ার্স আছেন, সবাই সবার কাছে একটা অনুরোধ, এটা কিন্তু খুব মারাত্মক একটি মন্ত্র, বগিহরণ মন্ত্র। বগিহরণ মানে যে কোনো তান্ত্রিকের বিদ্যা আপনি সারা জীবনের জন্য খেয়ে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, যদি সেই তান্ত্রিকের বিদ্যা বন্ধ করা থাকে, যদি আপনি বন্ধ করা থাকে সেটা যদি আপনি না জানেন তার বিদ্যা বন্ধ করা কিনা, যদি না জেনে আপনি তার বিদ্যা হরণ করতে চান, তাহলে কিন্তু আপনার ব্রেন শর্ট হয়ে যাবে, আপনি কিন্তু তাহলে শেষ হয়ে যাবেন। বুঝে শুনে করতে হবে, ভালো করে আমার কথাটা শুনিয়েন। এটা কিন্তু কে কি বলল কে কি করলো সেটা আমার দেখার বিষয় না। সত্য জিনিস, যে জিনিসটা সত্যিকারের যে জিনিস সেটা কখনো চাপা থাকবে না। আমি যে বিদ্যা দিতেছি আপনাদের, এটা বাস্তব এবং আপনাদের উপকারের স্বার্থে। যে যে রকমের কমেন্ট করেন, যে যে রকমের কথা বলেন, তাতে আমার কিছু আসেও না যায়ও না। আজকের বিদ্যাটা হলো বগিহরণ বিদ্যা। যে কোনো তান্ত্রিকের বিদ্যা আপনি সারা জীবনের জন্য তার বিদ্যাটা আপনি হরণ করতে পারবেন। তার ভিতরে একটা সরিষা পরিমাণ কোনো বিদ্যা থাকবে না, সে কোনো কাজ করতে পারবে না, এটা গ্যারান্টি। আপনি যে কোনো তান্ত্রিকের বিদ্যা খুব সহজে হরণ করতে পারবেন, খুব সহজে। তবে একটাই নিষেধাজ্ঞা, সেটা হলো আপনার জানতে হবে যে ওই তান্ত্রিকের বিদ্যা আটকানো আছে কিনা, ওই তান্ত্রিকের বিদ্যা তার মুঠির ভিতরে এসে তার বগি হরণ দিয়ে তার মাথার উপরে বগি হরণ করে রেখে তার বিদ্যাগুলো সে সংকৃত রাখছে কিনা, তার বিদ্যাগুলো যদি সে নিরাপদ রাখে, তার বিদ্যাগুলো বেঁধে রাখে, তাহলে যে সেখানে যদি আপনি বগি হরণ করতে চান তাহলে আপনার কিন্তু ব্রেন শর্ট হয়ে যাবে, এটা কিন্তু বুঝতে হবে। আর যদি তার বিদ্যাটা হরণ করা, বিদ্যাটা যদি বেঁধে বাঁধা না থাকে, যদি বিদ্যাটা কোনো রকমের আটকানো না থাকে, তাহলে আপনি এই যে আমি আজকে যে মন্ত্রটা দেব, স্ক্রিনে মন্ত্রটা দেখেন, এই মন্ত্র আর নিয়মটা আমি বলতেছি। নিয়মটা হলো যে কোনো শনি মঙ্গলবার অথবা অমাবস্যা অথবা পূর্ণিমাতে এই কাজ করতে পারবেন। তবে আমি সর্বপ্রথম বলবো, যদি কোনো তান্ত্রিকের বিদ্যা আপনি হরণ করতে চান, মানে বিদ্যা আপনি খেয়ে ফেলতে চান, তাহলে প্রথম অবস্থা আপনার জানতে হবে যে ওই তান্ত্রিকের বিদ্যাগুলো বাঁধা আছে কিনা, ওই তান্ত্রিকের বিদ্যাগুলো গণ্ডির ভিতরে রাখছে কিনা, অথবা ওই তান্ত্রিকের মাথার উপরে বগাবগি চালানো আছে কিনা। যদি থাকে, আটকানো থাকে, তাহলে ওই তান্ত্রিকের বিদ্যা আপনি খেতে যাবেন না, তাহলে আপনি জীবন্তরে শেষ হয়ে যাবেন, আপনার ব্রেন শর্ট হয়ে যাবে। আর যদি বন্ধ করা না থাকে, মনে করেন যে কোনো তান্ত্রিকের বিদ্যা বন্ধ করা নাই, তার বিদ্যা আটকানো নাই, তাহলে তার বিদ্যা আপনি খুব সহজেই খেতে পারবেন। যে কোনো শনি মঙ্গলবার কালা একটি ছাগল সংগ্রহ করবেন, কালো ছাগল। যদি পুরুষ লোকের বিদ্যা হরণ করতে চান তা অবশ্যই পুরুষ যে ছাগল, পাটা ছাগল লাগবে। আর যদি মহিলার বিদ্যা হরণ করতে চান তাহলে মানে বরকি ছাগল লাগবে। তবে শুধু তান্ত্রিক না, যে কোনো লোকেরই বিদ্যা দিয়ে যদি হরণ, বিদ্যা যদি তার বিদ্যা হওয়ার পর যদি সে গ্র্যাভিটি দেখায়, সে ক্ষমতা দেখায়, তার বিদ্যা সে এমনি তান্ত্রিক ছাড়াও যে কোনো মানুষের সে বিদ্যা আপনি হরণ করতে পারবেন। তার ব্রেনটা আপনি একবারে টেনে চষে খেয়ে ফেলতে পারবেন, তার ব্রেনটে কোনো রকমের কোনো বিদ্যা থাকবে না। নিয়মটা শুনেন, শনি মঙ্গলবার যদি পুরুষ হয় তাহলে পাঠা ছাগল সংগ্রহ করবেন কালো, আর মহিলা যদি হয় তাহলে বর্গি ছাগল সংগ্রহ করবেন, কালো ছাগল সংগ্রহ করবেন। তারপরে এই মন্ত্র তিনটা তিনটা কাঁঠাল পাতা নেবেন। তিনটা কাঁঠাল পাতা নিয়ে এক একটা কাঁঠাল পাতায় তিনবার করে মন্ত্র পড়ে ফু দিবেন। ফু দিয়ে তিনটা কাঁঠাল পাতায় নয়বার টোটাল মন্ত্র করে ফু দিবেন এবং প্রতিটা কাঁঠাল পাতায় ওই ব্যক্তি যার বিদ্যা আপনি হরণ করবেন তার নাম, তার বাবার নাম লিখে দিবেন।
তার নাম, তার বাবার নাম লিখে দেবেন, গোত্র লিখে দিবেন, তারপর ওই ছাগলকে খেতে দিবেন। ছাগল খেয়ে ফেলবে, তার বিদ্যা চিরতরে শেষ হয়ে যাবে। ছাগলটা খাওয়ার পরে, মানে কাঁঠাল পাতা তিনটা খাওয়ার পরে আপনার ডান হাতটা ছাগলের নাকের কাছে একটু শোয়াবেন। এখানে তিনবার মন্ত্র পড়ে ছাগলটার নাকের কাছে একটু আপনার হাতটা ধরবেন, যেন ছাগলটা একটু আপনার হাতটা শোকা দেয়, তাহলেই তার বিদ্যা চিরতরে শেষ হয়ে যাবে, আর বিদ্যা সে টেনে আনতে পারবে না। তবে মনে রাখবেন, তার বিদ্যা আটকানো কিনা সেটা আপনার জেনে তারপর করতে হবে, নাহলে কিন্তু আপনার ব্যান্ড শর্ট হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। যে কোনো শনি মঙ্গলবার কালা ছাগলকে, কালা একটি ছাগল সংগ্রহ করবেন আর তিনটি কাঁঠাল পাতা সংগ্রহ করবেন। তিনটি কাটা কাঁঠাল পাতায় সেই যে তান্ত্রিকের বিদ্যা হরণ করবেন তার নাম লিখবেন, তার বাবার নাম লিখবেন এবং এই মন্ত্র এক একটা কাঁঠাল পাতায় তিনবার করে মন্ত্র পড়ে টোটাল নয়বার মন্ত্র পড়ে নয়টি ফু দিয়ে সে কাঁঠাল পাতা ছাগলকে খাইয়ে দিবেন। খাইয়ে দিলে ওই তান্ত্রিকের বিদ্যা চিরতরে হরণ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।